প্রচারে বেরিয়ে হুমকির অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। নির্বাচন কমিশনে ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছে। প্রচারে বেরিয়ে হুমকির অভিযোগ তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে নির্বাচন কমিশনে ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছে। কালীগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রচারে বেরিয়ে তিনি হুমকি দিয়েছেন। কি হুমকি দিয়েছেন নজর রাখবো সেদিকে।
একদম একদম।
বাবা এতদিন আমাদের পাশে ছিল, কাজ করেছিল, আজকে সুযোগ পেয়েছে আমাদের কাজ করার। ভোটটা অবশ্যই
পদ্ম ফুলে দেবে না বলে দিলাম, বুঝে সুঝে আমরা রেজাল্ট খারাপ হয় আমি তোমাকে বললাম যে কোনো চিন্তা না, 60 করে দেবো, একদম পরিষ্কার কথা বলে দিলাম। আমি কিন্তু শুনবো না এবার। তোমাদের মুখের দিকে চাইয়ে ছাড় দিয়েছি। সঠিকভাবে কিন্তু হয় না, কিন্তু উল্টো হয় না।
একদম একদম।
বাবা এতদিন আমাদের পাশে ছিল, কাজ করেছিল, আজকে সুযোগ পেয়েছে আমাদের কাজ করার। ভোটটা অবশ্যই।
ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, যেটা জানা যাচ্ছে যে প্রচারে বেরিয়ে হুমকির অভিযোগ এবং খোদ তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে, সুমন কি কি জানিয়েছেন, কি কি হুমকি দিয়েছেন?
দেখো, একদমই সেটা যেটা যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে কালীগঞ্জ ব্লকের সভাপতি দেবব্রত মুখার্জি এবং সঙ্গে রয়েছেন যে উপনির্বাচনের যে প্রার্থী ঘোষণা করেছেন তৃণমূল কংগ্রেসের নাসিরুদ্দিন আহমেদ, প্রয়াত বিধায়ক, তার কন্যা আলিফা আহমেদ, তাকে সঙ্গে নিয়ে প্রচারে বেরিয়েছেন বাজারে, কালীগঞ্জের যে বাজার সেই বাজারে প্রচারে বেরিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে ব্যবসায়ীদের কার্যত প্রায় হুমকি দেওয়ার মতো যে ভোট দিতে হবে নাহলে কিন্তু দেখে নেওয়া হবে, এমনকি কিন্তু এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভাইরাল হওয়া ভিডিওই বিজেপি এই তরফ থেকে কৃষ্ণনগর যে উত্তর সাংগঠনিক জেলা বিজেপি রয়েছে সভাপতি অর্জুন বিশ্বাস, তিনি কিন্তু মূলত অভিযোগটা করেছেন জাতীয় নির্বাচন কমিশনে যে যেভাবে হুমকি দেওয়া হচ্ছে ভোটারদের সেটা একটা নিন্দনীয় বিষয় এবং সেখানে শান্তিপূর্ণ নির্বাচন হবে কিনা তার সন্দেহ রয়েছে। এবং সেই ভিডিওটাও তিনি কিন্তু যে জাতীয় নির্বাচন কমিশন সেখানে কিন্তু দিয়েছেন। স্বপ্না।
ধন্যবাদ সুমন। এই বিষয়ে আমরা বিজেপির কৃষ্ণনগর সাংগঠনিক জেলা সভাপতি অর্জুন বিশ্বাসের সঙ্গে ফোনে কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে ব্লকের যিনি তৃণমূল নেতা তিনি রীতিমতো বাজারে হুমকি দিচ্ছেন এবং তার জন্য আপনারা সরব হয়েছেন এবং নির্বাচন কমিশনের কাছে চিঠিও লিখেছেন, কি বলবেন এই বিষয়ে?
কারণ আমরা চাচ্ছি যে শান্তিপূর্ণ একটা নির্বাচন হোক, তারপরে মানুষ যাকে রায় দেবে সেই জিতবে। কিন্তু তৃণমূল যার স্বভাবসদ্য যে ভঙ্গিমায়, তৃণমূলের যে নেতাদের যে সব জায়গায় যে আচরণ, সেই আচরণের বহিঃপ্রকাশ পেয়েছে আমাদের এই কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে। তৃণমূলের স্থানীয় নেতা সে ভোট প্রচারে বেরিয়ে সব সাধারণ মানুষকে হুমকি দিচ্ছে যে ভোটের পরে দেখে নেবো সবাইকে। অর্থাৎ এই যে হুমকি, এই হুমকি সাধারণ মানুষ কিন্তু এটা ভালো চোখে দেখছে না বলে মনে করছে। আগামী যে তার জন্যেই আমরা নির্বাচন কমিশনকে এর জন্যে আমরা অভিযোগ জানিয়েছি এবং এইসব ব্যক্তির যেন উপযুক্ত শাস্তি হয় এবং ইমিডিয়েট তাকে গ্রেপ্তার করা হয়। আর তার জন্যেই কিন্তু আমরা নির্বাচন কমিশনকে দ্বারস্থ হয়েছি। আমরা চাই এলাকায় শান্তিপূর্ণ ভোট, সাধারণ মানুষ যাকে চাবে সেই যেন যেতে, এটা আমাদের মূল বক্তব্য।
আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে কি আপনারা এই বিষয়ে কি আর কোনো প্রতিবাদ করবেন?
দেখি, আগে দেখবো নির্বাচন কমিশন কি করে, তারপরে তো আমাদের পরবর্তী পদক্ষেপ।
ইতিমধ্যে তৃণমূল প্রার্থী তিনি দাবি করছেন যে যে ভোট আগে হয়েছিল বিধানসভায় এবং তার থেকে মার্জিন বেশি হবে, সে প্রসঙ্গে কি বলবেন?
তাহলে তৃণমূল যে প্রার্থী তার সঙ্গে দাঁড়িয়ে প্রচার করছে, তার তৃণমূলের যে প্রার্থী তিনি একবারও মানা করলেন না কেন তাকে? যেসব বলার দরকার নেই। তার মানে তৃণমূলের প্রার্থী বুঝতে পারছে যে তার মার্জিন কমবে এবং হেরে যেতে পারে, আর সেই জন্যেই তার যে সহযোগী, তার যে কার্যকর্তা দিয়ে এই জন্য সাধারণ মানুষের উপর এইভাবে প্রেশার সৃষ্টি করছে এবং হুমকি দেওয়া হচ্ছে এবং ভোটের পরে দেখে নেবো এত বলা হচ্ছে কেন, কিসের জন্য বলা হচ্ছে? তার মানে তৃণমূল যে পুরনো জমি, যে তার জমি যে মাটি যে ইতিমধ্যে কাটা শুরু করেছে, তার দলের কিছু নেতৃত্ব এবং বিরোধী যারা আছে সেই ফয়দাটা তোলার জন্য আজকে তিনি মনে করছে আজকে হেরে যাবে, আর তার জন্য তার নেতাদের এই জন্য হুমকি দিচ্ছে।